গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। তো দেখো, আজ দিনটা ছিল শুক্রবার, আর এখন বাজে এই তোমার 9টা 9:30টার মতো। তো আজ সকাল থেকে একটু অন্য ধরনের কাজকর্ম দিয়েই ব্লগটা শুরু করছি। তো দেখো, এখানে আমি তিনটে পাত্রের মধ্যে কি কি ভিজিয়েছি প্রথমেই বলে দিই। ওই প্রেশার কুকারের মধ্যে রয়েছে মটর ডাল, ওটা ভিজিয়ে রেখেছি, ওটা রান্না করব। আর ডেচকিতে তো চাল রয়েছে, ভাত করব, বুঝতেই পারছো। আর ওদিকে যে নীল রঙের বাটিটা রয়েছে, এটা কি বলো তো? এটা কিন্তু কালো তিল। এই কালো তিলটা ভিজিয়ে রেখেছি, এটা অনেক দিন আগে থেকেই আনা ছিল আমার। তো কালো তিলটা আমরা বাটা খাই। আর এখানে দেখো চাউমিনের প্যাকেট, ডালের প্যাকেট, সয়াবিনের প্যাকেট, এগুলো সব কৌটো থেকে বার করে না রেখে দিয়েছি। আর বেশ কয়েকটা কৌটো আর ড্রাম আজকে একটু মাজবো। তো এগুলোর মধ্যে অনেক দিন এগুলো মাজা হয়নি, আর এগুলোর মধ্যে বেশ কয়েকটা জিনিস ছিল, সেগুলো পুরনো হয়ে গেছে, এক্সপায়ারি হয়ে গেছে। তো ওইগুলো ফেলে দিয়েছি আর ভালোগুলো রেখে দিয়েছি। আর এই ড্রাম দুটোও বের করেছি, কাজে দিদিকে মাজতে দেবো। এই সবুজ রঙের ড্রামটা ভাবছি ডাস্টবিন করব। আর এই নীল রঙের আমার এরকম দুটো ড্রাম আছে। তো এগুলোর মধ্যে মাসকাবারি সমস্ত জিনিস আমি রেখে দিই। তো এখন 9:45 10টার মতন বাজে। আর দেখো বিছনা কিন্তু মোটামুটি গুছিয়ে নিয়েছিলাম সকালবেলা। আর ওদিকে একটা ভাজা মশলার কৌটো ছিল আমার, ওটা অনেক দিন আগেকার তৈরি করা, তো ওইটা ইউজ করা তো হয় না ভাজা মশলা খুব একটা, তো ওইটা একটু রোদে দিয়েছি, একটু কেমন যেন গন্ধটা খারাপ হয়ে গেছে, তো রোদে দিয়েছি। যদি দেখি ভালো লাগে তো রাখবো, নাহলে এটাও ফেলে দিয়ে কৌটোটা ধুয়ে নেবো। এর মধ্যে ধনে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা রয়েছে। আর এখানে এই যে একটু সয়াবিন করেছিলাম, আর রিজুকে আজকে ভাত আর সয়াবিন করে দিয়েছি, ও খেয়ে কলেজে গেছে। আর দু তিনটে রুটি করে দিয়েছি, টিফিনে নিয়ে গেছে। এই সয়াবিনটা দিয়েই তরকারি দিয়ে রুটি দিয়েছি। আর এখানে একটা রুটি রেখেছি আমার জন্য। আর এখন প্রথমেই ডালটা সিদ্ধ হতে বসিয়ে দেবো, আর একদিকে ভাতটাও বসিয়ে দেবো। তো এই ডাল ভাতটা হয়ে গেলে আর একটু তিলটা বেটে নেবো, আর কয়েকটা কুমড়ো ফুল আনা রয়েছে, ওইগুলো কয়েকটা একটু ভাজা করব। তো চলো এখন চটপট কাজগুলো এগিয়ে নিই। ওই যে ধনে জিরে আর শুকনো লঙ্কার যে ভাজা মশলাটা তোমাদের দেখালাম, ওইটা কিন্তু যে কোনো তরকারিতেই খেতে খুব ভালো লাগে। যেমন আলুর দম বা যে কোনো ঘুগনিতেও দিতে পারো, বা যে কোনো নিরামিষি রান্নাতেই কিন্তু আমরা দিই, খেতে বেশ ভালো লাগে। আর আজকে সৌম্যর তো এখন তো পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ওর স্কুল ছুটি, তো ওর জন্য ওকে আর তাড়াতাড়ি করে ডাকছি না। ওর বাবা মা যখন আসবে বাজার থেকে তখন ওকে ডেকে নিয়ে এসে একবারে ওপরে উঠবে। তো ততক্ষণে আমি যে সমস্ত বাসনগুলো ধুয়েছিলাম, যেগুলো সিঙ্কের মধ্যে ছিল আর কি, প্রথমেই সেগুলো সব মুছে নেব এবং যার যার জায়গায় রেখে দেবো। এই জায়গাটা আসলে ক্লিয়ার না করলে, ফাঁকা না থাকলে আমার এরপর রান্নাবান্না করতেও খুব অসুবিধা হবে।
আগে যখন কোয়ার্টারে ছিলাম তখন তো আমার রান্নাঘরটা তোমরা দেখেছো কতটা ছোট একটা জায়গার মধ্যে ছিল, তার তুলনায় কিন্তু আমার বাড়ির এই রান্নাঘরটা যথেষ্টই বড়, অনেকটাই জায়গা রয়েছে। কিন্তু তবুও মনে হয় যেন আরেকটু জায়গা পেলে বেশি ভালো হতো। তো এই মাইক্রোওভেনটা যেটা আমার এই তাকের মধ্যে রয়েছে, এটাকে ভেবেছি অন্য আর একটা তাক বানিয়ে ফ্রিজের পাশটার দিকে রেখে দেবো, আর তাহলে আমি এই স্ল্যাবটা পুরোটা ফাঁকা পেয়ে যাব টানা। তো তখন আমার অনেকটা জিনিসপত্র রাখতে হয়, সেগুলো সুবিধা হবে রাখতে। তো এখন সমস্ত বাসনগুলো গুছিয়ে নিয়েছি, আর এখন একটু আলু কেটে নিচ্ছি। ডালের সাথে আজকে একটু আলু আর সজনা ডাঁটা দিয়ে পোস্ত করব। গতকাল বাপের বাড়ি গিয়েছিলাম, তো ওই ডাঁটাগুলো মা কেটে রেখেছিল। মা তো এখন রান্না বান্না করতে পারছে না, কিন্তু বসে বসে ডাঁটাগুলো কেটে রেখেছে। তো আমি জোর করে নিয়ে এলাম, বললাম যে রান্না করে তোমাদেরকে পাঠিয়ে দেবো। তো ওই জন্য এখন কয়েকটা আলু কেটে নিচ্ছি, আর ডাঁটাগুলো তো কাটাই রয়েছে। তো আলু ডাঁটা দিয়ে পোস্ত পাঠাবো একটু মাকে, আর তার সাথে একটু মটর ডালও পাঠাবো, আর দু একটা কুমড়ো ফুলের বড়াও ভাজাও পাঠাবো। আসলে এখন মার এখন এই প্রবলেমের সময় আমার ইচ্ছা করে মাকে একটু রান্না করে পাঠাই, কিন্তু যেহেতু আমরা একেবারেই নিরামিষই খাই, তো ওদের তো মাছ মাংস ছাড়া ওরা তো খেতে পারে না, ওরা যেহেতু আমিষ খায়, তো আমার নিরামিষই রান্না করলেও কিন্তু সেই বাবাকে বা ভাইয়ের বউকে কিন্তু রান্না করে দিতেই হয়, মাছটা ডিমটা যেটাই হোক না কেন। ওরা তো পেঁয়াজ রসুন মাছ মাংস ছাড়া খায় না, তো এর জন্য আমি আর সেরকমভাবে রান্না পাঠাতে পারি না। আর তিনটে দুধের প্যাকেট আনা ছিল, সেগুলো একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই প্যাকেটের গাগুলোতে অনেকটা নোংরা লেগে থাকে মাঝে মধ্যে, তো দুটো প্যাকেট দুধ একবারে জাল দিয়ে রাখবো, আর একটা প্যাকেট ফ্রিজে রেখে দেবো কালকের জন্য। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর দুধটাও জাল হতে বসিয়ে দিলাম। আর এখন পোস্তর প্যাকেটটা কেটে ভালো করে মিক্সির মধ্যে বেটে নেব। তো এই প্যাকেট ট্যাকেটগুলো আনলে আমি কিন্তু সবসময় এক্সপায়ারিটা চেক করে নিই। এরকম অনেকবার হয়েছে যে এক্সপায়ারি হয়ে যাওয়ার প্রোডাক্ট কিন্তু দোকানদাররা বিক্রি করে দেয়। তো এই কারণে আমি খাবার জিনিসের সাথে কোনো রকম কম্প্রোমাইজ করি না, সবসময় কিন্তু রান্না করার আগে আমি প্রোডাক্টগুলো এক্সপায়ারি চেক করে নিই। তো চলো এখন পুরো প্যাকেটটাই দিয়ে দেবো, আর অনেকগুলো যেহেতু পোস্ত হবে তো পুরো পোস্তর প্যাকেটটাই লাগবে। আর এখান থেকে একটু পোস্ত আমি আমার জন্য রেখে দেবো, আমার আবার গরম ভাতে কাঁচা পোস্ত বাটা খেতে খুবই ভালো লাগে। তো চলো এখন পোস্তটা বেটে নেবো, আর তারপরে রান্নাটা বসিয়ে দেবো।
প্রথমে তেলের মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর এরপরে আলু আর ডাঁটাটা দিয়ে দেবো। তারপর পোস্তটা যেভাবে রান্না করে সেভাবেই রান্না করে নেব। আর এখন কিন্তু প্রায় 11টার কাছাকাছি বাজে। এখন সৌম্য ঘুম থেকে চলে এসেছে, আর এখন ওকে দুধ বিস্কিটও দিয়ে দিয়েছি। ও ডাইনিংয়ে বসে টিভি দেখছে। আর এখন আমার এই রান্নাটা হয়ে গেলেই আমার হয়ে যাবে। আর ডাল তো এই যে বসিয়ে দিয়েছি ডালটা, ডাল আর পোস্ত দুটো রান্না হয়ে গেলেই কিন্তু আমার রান্নার পাট কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে হাজব্যান্ড খেয়ে দিয়ে অফিসে গেলে তারপরে আমরাও নিচে নেমে যাব দুপুরবেলা। আর এখন আলু আর ডাঁটা খুব ভালো করে ভেজে নিয়েছি, আর পোস্ত বাটাটাও এর সাথে মিশিয়ে দিলাম। আর ডালটা হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। তো এই পোস্তটা একটুখানি রান্না হয়ে গেলে তারপরে এই গ্যাসটা মুছে, ওভেন মুছে আর কি পরিষ্কার করে নেবো রান্নাঘর। আর ওদিকে দেখো বরের জন্য দু তিনটে কুমড়ো ফুল এখন ভেজে নিচ্ছি। আর আমরা তো যখন দুপুরবেলা খাবো তখন গরম গরম ভাজবো, এখন আর ভেজে রাখবো না। তো চলো ছটপট করে সমস্ত কাজ কমপ্লিট করে নিই। আর এখন দেখো বন্ধুরা, বর কিন্তু খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে। আর এখন বাজে দুপুর 1টা, এক্ষুনি আমরা নিচে নামবো। তার আগে লাঞ্চটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এই যে ডাঁটা আলু পোস্ত, আর ওদিকে রয়েছে ডাল, আর ওখানটা রয়েছে ভাত আর কুমড়ো ফুলের বড়া। আর একটু নিম পাতা আনা হয়েছিল, এটা এখন ফ্রিজে তুলে রাখবো। তো চলো আজকে দুপুর 1টা অবধি ব্লগটা এখানেই শেষ করলাম। আবার ফিরবো নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো।